এই ধরনের LED বাল্বগুলো 3.7 ভোল্ট হোক বা 5 ভোল্ট হোক বা 9 ভোল্ট হোক বা 12 ভোল্ট বা 12 ভোল্টই হোক, আপনারা সুন্দরভাবে জ্বালাতে পারবেন। তার একটা রেজিস্ট্যান্স যে ভ্যালু বা কত পরিমাণে রেজিস্ট্যান্স দিলে 3.7 ভোল্ট বা 5 ভোল্ট হোক বা 9 ভোল্ট হোক বা 12 ভোল্ট হোক বা 12 ভোল্ট হোক, আপনারা সুন্দরভাবে জ্বালাতে পারবেন এবং ব্রাইট যেটা আলোকিত যেটা হবে ব্রাইটটা সুন্দর দেবে এবং এলইডিটা লংজিভিটিটা খুব সুন্দর পাবেন। তা আসুন এবার আপনাদের দেখাচ্ছি। এই চ্যানেলের ভিডিওগুলো যারা সবার প্রথম দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো যে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখনই এই ধরনের ইউনিক বা ইনফরমেটিভ বা আপনাদের হেল্পফুল একটা ভিডিও নিয়ে আসি আপনারা যেমন সবার প্রথম পেয়ে যান। তা আসুন এবার এর রেজিস্ট্যান্স ভ্যালু কী আছে সেটাই দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে ভোল্ট দেখাচ্ছে 3.9 ভোল্ট বা 4 ভোল্ট বা 3.7 ভোল্টই হোক। এবার এই ভোল্টে চালানোর জন্য যে রেজিস্ট্যান্স আমাদের দরকার হবে এই এলইডির জন্য সেটা হবে, দেখুন আপনাদের সঙ্গে সুন্দর একটা জিনিস শেয়ার করছি। 3.7 ভোল্টের জন্য পারফেক্ট যেটা হবে সেটা হবে 100 ওমস, অর্থাৎ 100 ওমস এই ধরনের রেজিস্ট্যান্স কোয়ার্টার হোক বা হাফ হোক আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন এটাও আপনি মেপে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানেও লেখা আছে 100 ওমসের। একটা নিয়ে নিলাম সিঙ্গেল একটা। এবার দেখুন এটাও আপনি, এবার এটাও দেখুন আপনাদের সামনে মেপে দেখাচ্ছি এর ভ্যালু কত আছে। তা ভোল্টটা একটু খুলে নেবো এখানে এবং এই মিটারটা দিয়ে দেবো 200 ওমসের মাপার যে 200 ওমস সেটাই দিয়ে দেবো 200 ওমস। এবার দেখুন এর ভোল্টটা দেখাচ্ছে কত, দেখুন 99 ওমস দেখাচ্ছে, 99 ওমস, অর্থাৎ 100 ওমসের এটা পারফেক্ট। এবার আসুন এর কানেকশানটা করে নিই। এখানে কানেকশন দেওয়ার সময় একটা জিনিস দেখবেন যে বড় লেগটা আছে এটা হচ্ছে পজিটিভ আর ছোটো লেগটা আছে নেগেটিভ, এটা একটু ফলো করে দেবেন কেমন রেজিস্ট্যান্সটা আমাদের পজিটিভে দিলে সবচেয়ে বেটার ওয়ার্ক করবে এবং সেফটিতে থাকবে। দেখুন লাগানো হয়ে গেল পজিটিভে। এবার আসুন যে ভোল্টটা দেবো, ভোল্টটাও একটু মেপে দেখাচ্ছি আপনাদের।
দেখুন ভোল্ট দেখাচ্ছে 3 পয়েন্ট, একটু বাড়িয়ে নিই, একটু বাড়িয়ে নিই। দেখুন 3.6 ভোল্ট, 3.8 ভোল্ট। এবার আসুন এই রেজিস্ট্যান্সটা লাগিয়ে দেখি। দেখুন নেগেটিভ নেগেটিভ এবং পজিটিভ। দেখুন ব্রাইটটা দেখুন কত সুন্দর একটা ব্রাইট এসছে দেখুন। আর কোনো রকমভাবে রেজিস্ট্যান্সও কিন্তু গরম হবে না, কোনো রকমভাবে রেজিস্ট্যান্স গরম হবে না, হিটও হবে না। সুন্দর একটা ব্রাইট পেয়ে যাবেন আপনারা। দেখুন দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবে আপনারা 3.7 ভোল্টের রেজিস্ট্যান্স করে নিতে পারবেন 100 ওমসের এই রেজিস্ট্যান্স দিয়ে। এটা হাফও নিতে পারেন বা কোয়ার্টার সাইজও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন এবার দেখাবো 5 ভোল্টের। এটা হালকা করে খুলে নিই। দেখুন এখানে ভোল্ট দেখাচ্ছে 5.3 ভোল্ট, অর্থাৎ 5 ভোল্ট। এবার এই এলইডিটাই আবার দেখাচ্ছি দেখুন। এবার 5 ভোল্টের জন্য যেটা করব সেটা হচ্ছে 330 থেকে 380-র মধ্যে যে কোনো একটা রেজিস্ট্যান্স নিয়ে নেবেন, 330 থেকে 380-র মধ্যে। দেখুন এর কালারটা একটু দেখে নিন, একটা বের করে নিলাম। এবার সেমভাবে এটাকে লাগিয়ে দেবেন। দেখুন এর ভোল্টও মেপে দেখাচ্ছি, রেজিস্ট্যান্সের ভ্যালুও মেপে দেখাচ্ছি। দেখুন লাগানো হয়ে গেল, এখানে রাখলাম। এবার দেখুন এটা একটু খুলে নিই, নেগেটিভটা খুলে নিই, পজিটিভটাও খুলে নিই। আবারও দেখুন এখানে দিয়ে দেবো 2000 ওমসে, 2000 ওমসে আসে। এবার দেখুন এটাকেও একটু মেপে দেখাচ্ছি, যেটা বললাম 330, দেখুন 326 দেখাচ্ছে, 326 ওমস দেখাচ্ছে, এটাই কাজ মিটে যাবে। 330-এ হালকা একটু কম থাকলেও থাকতে পারে। ব্যাস দেখুন 326 দেখাচ্ছে। এবার আসুন এটা ভোল্টটা একটু মেপে আপনাদের চোখের সামনে প্রমাণ করিয়ে দিচ্ছি। দেখুন ভোল্ট দেখাচ্ছে 5.5 ভোল্ট। এবার আসুন এটা লাগিয়ে নিই, নেগেটিভ নেগেটিভ এবং পজিটিভ পজিটিভ। দেখুন ব্রাইটটা একটু দেখুন কত সুন্দর ব্রাইট, দেখুন কোনো রকমভাবে কোনো রেজিস্ট্যান্স, কোনো গরম হবে না, কোনো হিট হবে না। দেখুন কত সুন্দর ব্রাইট দিচ্ছে দেখুন। তো এইভাবে আপনারা লাগিয়ে নিতে পারবেন 330 ওমস 5 ভোল্টের জন্য পারফেক্ট এবং 100% সেফটিতে থাকবে আপনার এলইডি বাল্বটা। তো চলুন এবার নেক্সট আমাদের 9 ভোল্ট, তো এটাও আবার সেম প্রসেস খুলে নেব এবং এই রেজিস্ট্যান্সটা সরিয়ে দেবো, ওটা আমাদের দরকার নেই। ভোল্টের জন্য এই এলইডি জ্বালানোর জন্য পারফেক্ট যেটা হবে সেটা হচ্ছে 680 ওমস। দেখুন এটা হচ্ছে 680 ওমস, অনলি 680 ওমসের একটা রেজিস্ট্যান্স নিয়ে নেবেন।
দেখুন 680 ওমসের একটা রেজিস্ট্যান্স নিয়ে নিয়েছি। দেখুন এর কালারটা দেখুন, এটা হচ্ছে হাফ কোয়ার্টার সাইজ না, কোয়ার্টার সাইজটা পাইনি, মার্কেটে অ্যাভেলেবেল পাইনি, যে কারণে এটা নিয়ে আসি। ঠিক সেম প্রসেস, এর পজিটিভে এটা লাগিয়ে দেবেন। এটাও মেপে দেখাচ্ছি আমি, ভ্যালুটা মেপে দেখাচ্ছি আপনাদের। দেখুন লাগানো গেলে এখানে রাখলাম। এবার এর পজিটিভ লাইনটা একটু খুলে নিই। আবারও এই 200 ওমসে দিয়ে দিলাম, 2000 ওমসে দিয়ে দিলাম। এবার এটাও একটু খুলে নিই। এবার এর রেজিস্ট্যান্সের ভ্যালুটা একটু মেপে দেখাচ্ছি। দেখুন দেখুন 680 থেকে সামান্য একটু কম দেখাচ্ছে, 664 ওমস দেখাচ্ছে। এতেই আমাদের কাজ মিটে যাবে। দেখুন ভোল্ট দেখাচ্ছে 9 ভোল্ট, 9.3 ভোল্ট। আর যেটা বললাম এটা, তার জন্য নেবেন 680-র একটা রেজিস্ট্যান্স এবং LED। দেখুন এবার দিয়ে দিচ্ছি নেগেটিভে নেগেটিভ, নেগেটিভে নেগেটিভ, এবং এখানে দিয়ে দেবেন পজিটিভে পজিটিভ। দেখুন ব্রাইটটা একটু দেখুন, দেখুন সুন্দর ব্রাইট, দেখুন দেখুন ব্রাইটটা দেখুন, আগের মতোই কিন্তু ব্রাইট, এবং কোনোরকমভাবে আপনার রেজিস্ট্যান্স কিন্তু হিট হবে না বা গরম হবে না। দেখুন সুন্দর ব্রাইট দিচ্ছি। দেখুন এটা হলো আমাদের 9 ভোল্ট। দেখুন ভোল্ট দেখাচ্ছে 9.1 ভোল্ট, যেটা বললাম 680, এটা হচ্ছে 680 ওমসের রেজিস্ট্যান্স। দেখুন 9.3 ভোল্ট দিয়ে দেখাচ্ছে। তা এটা হয়ে গেল। এবার চলো নেক্সট যেটা হচ্ছে 12 ভোল্ট বা 12 ভোল্টটা আপনাদের দেখাচ্ছি। দেখুন 12 ভোল্টটা দেখে নিই, এটা খুলে নিই। এই রেজিস্ট্যান্স আমাদের আর দরকার নেই, কারণ এটাই আমরা পরেরটা দেখাবো। এবার চলুন 12 ভোল্টে দিয়ে দিই, 10 ভোল্ট। দেখুন 12 ভোল্ট এখানে দেওয়া হয়েছে, 12 ভোল্টে আছে। এবার করব কি, 12 ভোল্টের জন্য যেটা দরকার সেটা নিয়ে নেবেন 1.5K থেকে 1.8K, 1.5-এ বেটার রেজাল্ট পেয়ে যাবেন। দেখুন একটা নিয়ে নিচ্ছি। দেখুন এটা হচ্ছে 1.5K, এটা হচ্ছে 1.5K। সেম প্রসেস, আবার ওটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে আপনাদের সামনে চোখের সামনেই দেখিয়ে দিচ্ছি এর ভ্যালু কত আছে সেটাও দেখাচ্ছি। দেখুন দেখুন লাগানো হয়ে গেল। এটা এখানেই রাখলাম, সামনেই রাখলাম, এখানেই রাখি, এখানেই রাখি। এবার এর লাইনটা একটু খুলে নেব, এটাও খুলে নেব এবং এর ওমসটা একটু মাপবো। তার জন্য দিয়ে দেবো 200 কেতে। দেখুন 200 কেতে দেওয়া আছে, 200 কেতে দিয়ে দিলাম। এবার এর ভ্যালুটা একটু মেপে আপনাদের দেখাচ্ছি। দেখুন যেটা বললাম 1.5K, দেখুন দেখাচ্ছে 1.5K। দেখুন 1.5K, দেখুন সামান্য একটু কম দেখাচ্ছে, অর্থাৎ এটা 1.5K। এবার আসুন এর ভোল্টটা একটু লাগিয়ে নিই আবার।
দেখুন ভোল্ট দেখাচ্ছে 12 ভোল্ট, 12.2 ভোল্ট। এবার আসুন এটাকে আবার একটু লাগিয়ে নিই, নেগেটিভ এবং পজিটিভ। দেখুন এটারও ব্রাইটটা দেখুন, দেখুন ব্রাইটটা দেখুন কত সুন্দর একটা ব্রাইট পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আমাদের 12 ভোল্ট বা 12 ভোল্টের জন্য যেটা বললাম যে 1.5K থেকে 1.8K মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন, খুব বেটার একটা রেজাল্ট পাবেন। তবে 1.5K-তে বেটার রেজাল্ট পাবেন এবং কোনো রকমভাবে LED আপনার হিট হবে না। দেখুন, তো এই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, যে 3.7 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত যেটা আমাদের কমন বেশি সবচেয়ে বেশি দরকার পড়ে, 3.7 ভোল্ট বা 5 ভোল্ট বা 9 ভোল্ট আর 12 ভোল্ট। এই 12 ভোল্টের এই ধরনের LED বাল্বগুলো কোন ধরনের রেজিস্ট্যান্স ভ্যালু বা কত আছে বা কত দিলে সবচেয়ে বেটার হয়, সবচেয়ে লং লাস্টিং হবে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you সকলকে, thank you. আর যেটা আগেও বলেছি আবারও বলছি বন্ধুরা, যারা সবার প্রথম দেখছো এই চ্যানেল ভিডিওগুলো, তবে আপনারা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখনই নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা যেমন সবার প্রথম পেয়ে যান। Thank you সকলকে, thank you.